রাজস্ব বাড়াতে মরিয়া সরকার। আইএমএফ এর শর্ত মানতে জনগণের ঘাড়ে চাপানো হলো বড় ধরনের করের বোঝা। শতাধিক পণ্য এবং সেবায় বসলো শুল্ক এবং কর। অর্থবছরের মাঝপথে এসে কর জাল বিছানোর এমন সিদ্ধান্ত আগে কখনোই দেখা যায়নি। এর ফলে একদিকে কমবে পণ্যের চাহিদা, উৎপাদন কমার শঙ্কাও রয়েছে এতে। মূল্যস্ফীতির এই সময় কর বৃদ্ধিতে চাপে পড়বে সাধারণ মানুষেরা। বিশ্লেষকরা বলছেন, বিকল্প উপায় নিয়ে চিন্তার সুযোগ ছিল।
শীতাতপ এমন রেস্টুরেন্টে খাবার খেলে ১০০ টাকায় বাড়তি গুনতে হয় ৫ টাকা। অর্থাৎ ভোক্তার কাছ থেকে ৫% মূল্য সংযোজন কর বা Vat আদায় করে সরকার। তবে এই সেবায় নতুন করে ১০% Vat বাড়িয়েছে এনবিআর। এখন ১০০ টাকার বিপরীতে ভোক্তাকে গুনতে হবে বাড়তি ১৫ টাকা। এক লাফে এমন বৃদ্ধিতে ক্ষুব্ধ উভয় পক্ষ।
কিন্তু এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, কারণ এই ভ্যাটটা তো পে করবে কাস্টমার, সুতরাং আলটিমেটলি খরচাটা বেড়ে গেল কিন্তু আমার কাস্টমার হিসেবে, এই দোকানদারের কিছু যায় আসে না।
মানে Vat শুনলে পারেই ওনারা মনে করেন যে আপনার দ্বিমত পোষণ করে। Vat শুনলে পারে বলে কি যে এই টাকাগুলো আমি কিসের জন্য দেবো, আর এই টাকাগুলো তো কোনো মানে হইতেছে না, কোনো কাজ পাচ্ছে না, কোনো সুফল পাচ্ছে না।
যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আছে দুঃসংবাদ। ভালো ব্র্যান্ডের দোকান থেকে মানসম্পন্ন মিষ্টি কেনার ক্ষেত্রে দিতে হয় ৭.৫% Vat. তবে এই হার করা হয়েছে দ্বিগুণ। ব্যবসায়ীরা বলছেন এর ফলে কমে যাবে বিক্রি।
কাস্টমারের অনেকই সমস্যা হবে যে হ্যাঁ, হঠাৎ এত বেড়ে গেলো, কেনাকাটা তো একটু কমতে আসবে সবারই।
সবসময় সব কিছুতে সাফার করে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত যারা।
নানা ক্ষেত্রে এভাবে করের বোঝা চাপিয়ে বিশেষ অর্ডিন্যান্স জারি করেছে সরকার। যে কোনো মূল্যে রাজস্ব আয় বৃদ্ধি করাই উদ্দেশ্য। বাড়বে সব ধরনের টিস্যুর দাম। এক লাফে Vat বাড়ানো হয়েছে দ্বিগুণ। শিশু খাবারও রক্ষা পায়নি। বিস্কিট, ফলের রস, কেক, আচার সহ কয়েকটি পণ্যে বেড়েছে সম্পূরক শুল্ক ও Vat. এছাড়া Vat বেড়েছে এলপি গ্যাসে। ওষুধের ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে বেড়েছে Vat. একই সঙ্গে যে কোনো ধরনের ব্যবসায়ী পর্যায়ে Vat বাড়িয়ে করা হয়েছে ৭.৫%। আর্থিক চাপের কারণে এমন সিদ্ধান্ত বলে জানালেন এই ব্যবসায়ী। তার ধারণা, বিকল্প উপায় বের করা যেত।
আজকে রেস্টুরেন্টে যদি খাওয়া কমে যায়, তাদের টার্নওভার কমে যায়, তাদের যদি কাস্টমার বেস কমে যায়, সেখানে একটা মাল্টিপল ইয়ে হবে, এইটা হবেই যে কোনোভাবে বাধ্য হয়। তো আমি মনে করি সরকার বাধ্য হয়ে করেছে, তবে যেগুলিতে economy কে সরাসরি ইম্প্যাক্ট করেছে সেটি রিভিজিট করা দরকার।
১০% হারে সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে অর্ধশতাধিক পণ্যে। তার মধ্যে আছে আমদানি করা বাদাম, আম, কমলালেবু, আঙুর, আপেল, নাশপাতি, ফলের রস, রং, ডিটারজেন্ট অন্যতম। মূল্যস্তরে ৬৫% থেকে বাড়িয়ে ৬৭% সম্পূরক শুল্ক বৃদ্ধির কারণে বাড়বে সব ধরনের সিগারেটের দাম। পণ্য ও সেবা গ্রহণের ক্ষেত্রে ব্যয় বাড়লে কমে যাবে উৎপাদন, সংকুচিত হবে সার্বিক ব্যবসা বাণিজ্য।
tax নেট বাড়ানোর কোনো কার্যক্রম সেভাবে দেখা যাচ্ছে না বা দৃশ্যমান হচ্ছে না, কার্যকরী হচ্ছে না, যারা tax দিচ্ছে তাদের উপরে পুনর্ভাবে আপনার tax আরোপ করা হচ্ছে।
এছাড়া Vat বৃদ্ধি করা হয়েছে ছাপাখানায়, চলচ্চিত্র স্টুডিও, সিনেমা হল, খেলাধুলার আয়োজন, টেইলার্স সহ কয়েকটি জায়গায়। আবগারি শুল্ক বৃদ্ধি করা হয়েছে। এর ফলে বাড়বে অভ্যন্তরীণ রুট, সার্কভুক্ত দেশ এবং ইউরোপ আমেরিকার আকাশপথে ভ্রমণ। নানা পক্ষের সঙ্গে আলোচনা করে বাজেটে শুল্ক বৃদ্ধি অথবা কমানোর সিদ্ধান্ত হয়, কিন্তু কোনো পক্ষের সঙ্গে আলোচনা না করে এমন Vat বৃদ্ধির সিদ্ধান্ত অগ্রহণযোগ্য।
Vat এটা হলো কনজাম্পশন tax. তো কনজাম্পশন tax মানে যে সব ক্রেতার উপর পড়ে, এটা আসলে একটা নেতিবাচক প্রভাব, কারণ অলরেডি জিনিসপত্রের দাম তো বাজারে অনেক বেশি, ইনফ্লেশন রেট বেশি, মানুষের ক্রয় ক্ষমতা তো বাড়েনি।
এখন থেকে বার্ষিক লেনদেন ৩০ লাখ থেকে ৫০ লাখ টাকা হলেই দিতে হবে টার্নওভার বা লেনদেন কর। Rimon Rahman, Jamuna news, Dhaka.